আজ 21শে জুন 2025, বাংলার 6ই আষাঢ় 1432 শনিবার। আমি মিনতি দাসগিরি, সঙ্গীতের ঘরানার যদুভট্টের বিষ্ণুপুর হসলা রেডিও থেকে খবর পরিবেশন করছি। সমস্ত শ্রোতামণ্ডলীকে সান্ধ্যকালীন স্বাগত জানাই। সেই সাথে বিশেষ বিশেষ সন্দেশগুলিও পরিবেশন করি। খবর তো অনেক, সময় সীমিত, তাই বাছাই খবরগুলি শুনুন। ফোনে থাকুন, সমগ্র বিশ্ব আপনার হাতের মুঠোয় এসে যাবে। কি তাই তো? এখন খবর, আগস্ট থেকেই 100 দিনের কাজ, বরাদ্দ কত? রায়ের পরেই প্রস্তুত রাজ্য কেন্দ্রকে চিঠি দিচ্ছে। অপেক্ষা শুধু কলকাতা হাইকোর্টের রায়ের কপি হাতে পাওয়ার। তারপরে কেন্দ্রকে চিঠি পাঠাবে নবান্ন। জানতে চাওয়া হবে 1 আগস্ট থেকে কাজ শুরু করার জন্য রাজ্যের পদক্ষেপ কী হবে। তারপর নবান্ন জিজ্ঞাস্য থাকবে 2025 থেকে 2026 অর্থবর্ষে কত শ্রম বাজেটে ধার্য করতে চলেছে মোদী সরকার। বিগত 3.5 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ থাকার পর অক্সিজেন জুগিয়েছে হাইকোর্টের রায়। তাই প্রস্তুতিতে কোনো ফাঁক রাখতে চাইছে না বাংলার পঞ্চায়েত দপ্তর। হাইকোর্ট এখন শুধু প্রকল্প চালুর নির্দেশ দেয়নি, দুর্নীতি বন্ধের জন্য প্রয়োজনীয় শর্ত আরোপ করার স্বাধীনতাও দিয়েছে। ফলে ধাক্কা খেয়েছে দিল্লির রাজনৈতিক দরবার। উপায় খুঁজতে বৃহস্পতিবার প্রায় গোটা দিন আলোচনা হয়েছে মন্ত্রকের। মন্ত্রী শিবরাজ সিং চৌহান দিল্লিতে নেই, তিনি ছোট ছেলের জন্মদিনের জন্য মধ্যপ্রদেশের বিদিশায় চলে গেছেন। রাজধানীতে ফিরবেন সোমবার। অবশ্যই 100 দিনের কাজের জন্য যে লড়াই, তার জন্য অ্যাডভোকেট বিকাশরঞ্জন ভট্টাচার্যকে রক্তিম অভিনন্দন জানাই। পরবর্তী খবর সাহিত্য সম্বন্ধীয়। থেমে গেল কেয়াপাতার নৌকা। কেয়াপাতার নৌকার লেখক প্রয়াত সাহিত্যিক প্রফুল্ল রায় 91 বছর বয়সে না ফেরার দেশে পাড়ি দিলেন।
বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁর প্রয়াণে শোকস্তব্ধ বাংলা সাহিত্য জগৎ। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আদি বাড়ি পূর্ববঙ্গের ঢাকা জেলার বিক্রমপুরে। শৈশব এবং কৈশোর কেটেছে পূর্ববঙ্গে, তারপর তিনি পশ্চিমবঙ্গে চলে আসেন এবং যুগান্তর পত্রিকার সাময়িকী সম্পাদক হন। তিনি সংবাদ প্রতিদিনের সঙ্গেও যুক্ত ছিলেন। তাঁর প্রথম গল্প মাঝি এবং প্রথম উপন্যাস পূর্ব পার্বতী। এছাড়া কেয়াপাতার নৌকা, আকাশের নিচে মানুষ, রামচরিত্র, ধর্মান্তর, রথযাত্রা, ভাতের গন্ধ, একটা দেশ চাই এর মতো গল্প উপন্যাস তাকে বিশেষ পরিচিতি দিয়েছে পাঠকের দরবারে। তাঁর লেখার বারবার দেশভাগের যন্ত্রণার কথা উঠে এসেছে। জীবনে লিখেছেন অসংখ্য ছোট গল্প, বিভিন্ন কালজয়ী রচনা লিখেছেন। বর্তমানে শারদ সংখ্যায় তিনি শারদীয়া বর্তমানে লেখা ক্রান্তিকাল উপন্যাসের জন্য পেয়েছিলেন সাহিত্য একাডেমি পুরস্কার। এছাড়াও বঙ্কিম শরৎ স্মৃতি পুরস্কার পেয়েছেন। তার গল্প উপন্যাস অবলম্বনে 40টি টেলিফিল্ম এবং সিরিয়াল নির্মিত হয়েছে। উত্তম কুমারের অভিনীত বাঘবন্দির খেলা সিনেমাটিও তাঁর লেখা। এইরকম একজন সাহিত্যিকের মৃত্যুতে পুরো হোসলা পরিবার শোকস্তব্ধ। তাঁর আত্মার আমরা শান্তি কামনা করি। পরবর্তী খবর আবহাওয়ার। আষাঢ় মাস পড়ার সাথে সাথে বৃষ্টির আগমন। টানা 3 দিন ধরে বৃষ্টিতে জেরবার মানুষ। টানা বৃষ্টিতে বিপর্যস্ত শিল্পাঞ্চল। মাইথন পাঞ্চের থেকে জল ছাড়া অব্যাহত। আকাশের বৃষ্টিতেই মানুষ বিপর্যস্ত, তার উপর আবার মাইথন পাঞ্চের থেকে জল ছাড়া অব্যাহত। আসানসোল পুরসভার বহু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বৃষ্টিপাতের জেরে কয়লা উত্তোলনেও ব্যাপক প্রভাব পড়েছে। ইসিএলের দাবি, 3 দিনের বৃষ্টিতে তাদের 1,20,000 টন কয়লা উত্তোলনে ঘাটতি দেখা দিয়েছে। মাইথন ও পাঞ্চের থেকে মোট 35,000 কিউসেক হারে দিনভর জল ছাড়া হয়েছে, যার জেরে দুর্গাপুর ব্যারেজকেও 36,250 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। আসানসোলে বৃষ্টি বাড়লেই রেলের আন্ডারপাসগুলি জলে প্লাবিত হয়ে যায়। সবজি বিক্রেতারা খুব সমস্যায় পড়েছেন। পাণ্ডবেশ্বর বিধানসভার লাউদোহা হাটে গিয়ে বড় ছাতা বিলি করেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এখনও পর্যন্ত জল ছাড়া অব্যাহত রেখেছে ডিভিসি। ইসিএল এর ডিরেক্টর নীলাদ্রি রায় বলেন, বৃষ্টিপাতের জেরে উৎপাদনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর আসছি খেলার খবরে। গিলের নেতৃত্বে আজ নতুন যুগের সূচনা। জুন মাসটা ভারতীয় ক্রিকেটের পক্ষে ভীষণই শুভ। টেস্টে পথ চলা শুরু 1932 সালের 25শে জুন। কপিল দেবের নেতৃত্বে 83-র বিশ্বজয়ও জুনের 25 তারিখে। আবার যার হাত ধরে দেশের ক্রিকেট ফিরেছিল আচ্ছে দিন, সেই সিংহ হৃদয়ে সৌরভ গাঙ্গুলির উত্থানও জুনেই লর্ডসে। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে, এসেছে বহু সাফল্য। নেতৃত্বের ব্যাটন হাতে বদলাতে বদলাতে এখন তরুণ তুর্কি শুভমান গিলের দখলে। তার নেতৃত্বেই শুক্রবার হেডিংলেতে ইংল্যান্ডের বিরুদ্ধে 5 টেস্টের অভিযানে নামছে টিম ইন্ডিয়া। নেই রোহিত, কোহলির মতো মহাতারকা। আচমকা তাদের অবসর বিরাট শূন্যতা সৃষ্টি করেছে ভারতীয় দলে। সেই অভাব পূরণ করে এগিয়ে চলার কঠিন চ্যালেঞ্জ গিল বাহিনীর সামনে। সিরিজ শেষে ভারতীয় শিবিরে তারুণ্যের জয়গান শোনা যাবে, নাকি সঙ্গী হয়ে হবে হতাশা? তার উত্তর লুকিয়ে সময়ের গর্ভে। এরপর বিনোদন জগতের খবরে প্রথমেই সিনেমা জগতের পক্ষ থেকে আপনাদের সালাম জানাই। সালাম সিনেমা জগৎ। কলকাতার আইসিসির আর প্রেক্ষাগৃহে আয়োজিত হবে এক অভিনব প্রদর্শনী, সালাম সিনেমা। আগামী 27শে জুন থেকে 2রা জুলাই পর্যন্ত চলবে এই বিশেষ প্রদর্শনী। উপস্থাপনায় আর্ট ইন এ সেন্সোরিয়াম ভারতীয় সিনেমার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতে এই বিশেষ নিবেদন। প্রদর্শনী অন্যতম লক্ষ্য বর্তমান প্রজন্মকে সিনেমার মূল্যবোধ সম্পর্কে সচেতন করা, ভালো সিনেমা দেখতে উৎসাহিত করা। 30-এরও বেশি সিনেমার পোস্টার দেখা যাবে এই প্রদর্শনীতে। মুক্তির অপেক্ষায় ক্লাসিক ছবি উমরাও জান এর রেস্টার্ড ভার্সন পাশাপাশি চলতি বছর কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রির ডিজিটাল, এটা কি রে বাবা, ডিজিটাল সংস্করণ। এই দুই ছবির পোস্টারও থাকবে সালাম সিনেমা নামক প্রদর্শনীতে। রাজ কাপুর, অরুন্ধতী দেবী, মোহাম্মদ রাফি, সলিল চৌধুরী, ঋত্বিক ঘটক, রাজ খোসলা, তাপস সিনহা ভারতীয় সিনেমার এই 7 মহারথীর প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। এরপর পড়াশোনার খবরে আসি। জানাই আপনাদের, আমাদের দেশে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে এবং ভালো র্যাঙ্ক করে। অন্যান্য দেশের তুলনায় ভারতের স্টুডেন্টসরা খুব বুদ্ধিমান। কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং 2026-এ স্থান পেল দেশের মোট 54টি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এই তালিকায় রয়েছে বাংলার 3 প্রতিষ্ঠান, আইআইটি খড়গপুর, যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়। কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের। গত বছর তারা ছিল 721 থেকে 730 র্যাঙ্কিংয়ের মধ্যে, তবে এবার তারা উঠে এসেছে 676তম স্থানে। আইআইটি খড়গপুরও 222তম স্থানে থেকে উঠে এসেছে 215তম স্থানে, তবে কিছুটা পিছিয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার প্রকাশিত এই তালিকায় দেশের মধ্যে শীর্ষস্থানে রয়েছে আইআইটি দিল্লি, দ্বিতীয় কলেজ অব লন্ডন এবং তৃতীয় স্থানে রয়েছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি। বিশ্বে চতুর্থ পঞ্চম সেরা বিশ্ববিদ্যালয়ের তকমা পেয়েছে অক্সফোর্ড ও হার্ভার্ড ইউনিভার্সিটি। সারা বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলির সংখ্যায় ভারতের স্থানে চতুর্থ। কনগ্রাচুলেশন জানাই বিষ্ণুপুর হোসলা এবং শ্রদ্ধা এনজিওর পক্ষ থেকে। আগামী দিনের সৈনিকরা, তোমরা এই বুদ্ধিমত্তা নিয়ে ভারতবর্ষকে চালনা করো। আজকের সবচেয়ে লোমহর্ষক খবর হলো বিশ্বের 1600 কোটি পাসওয়ার্ড হ্যাকারদের কবজায়। Facebook হোক বা গুগল কিংবা কোনো ব্যাংকিং অ্যাপ, ব্যক্তিগত তথা সুরক্ষিত রাখতে পাসওয়ার্ড ব্যবহার এখন বাধ্যতামূলক। এমনটা ঘটেছে এখন ডিজিটাল দুনিয়ায়। হ্যাকারদের সৌজন্যে কোটি কোটি পাসওয়ার্ড সহ বিভিন্ন রঙের লগ ইন তথ্য এখন ঘুরে বেড়াচ্ছে ডার্ক ওয়েবে। যে কেউ যে কোনো সময় সেই তথ্য হাতিয়ে নিয়ে কবজা করতে পারে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। নিমেষে হাতিয়ে নিতে পারে ব্যাংকে জমিয়ে রাখা কষ্টার্জিত টাকা। কত মানুষের পাসওয়ার্ড এভাবে হ্যাকাররা কবজা করেছে, সংখ্যাটা অবিশ্বাস্য। কয়েক লক্ষ বা কয়েক কোটি নয়, সারা বিশ্বে 1600 কোটি পাসওয়ার্ড ফাঁস হয়ে গিয়েছে। সাইবার নিউজ নামে একটি সংস্থা এই নিয়ে তদন্ত চালায়, তাতেই এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। পরের খবর, শিক্ষাকর্মীদের ভাতা স্থগিত। চাকরিহারা গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তী সহযোগিতা বা স্থগিতাদেশ দিলেন কলকাতা হাইকোর্ট। শুক্রবার রায় ঘোষণা করে বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, 26শে সেপ্টেম্বর বা আদালতের পরবর্তী নির্দেশ পর্যন্ত এই ভাতা দেওয়া যাবে না। 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা দিতে হবে। 15 দিনের মধ্যে পাল্টা হলফনামা দেবে মামলাকারীরাও। পরিশেষে সকল শ্রোতা বন্ধুদের কাছে আমার অনুরোধ, শিশুকে সঠিক সামাজিক ব্যবহার শেখান। শেষ করছি আজকের খবর। শেষ বেলায় সকলকে জানাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, চিন্তা বেশি করবেন না। সকলের জন্য রইল অকৃত্রিম শুভেচ্ছা। নমস্কার।